আপনাদের তৈরি করে দেখাবো ক্রিসপি এগ ফ্রাই। আমরা তো অনেক চিকেন ফ্রাই বা ফিশ ফ্রাই খেয়েছি, এইভাবে ডিম একবার যদি ফ্রাই করে খেয়ে খান তাহলে এর স্বাদ ভুলতে পারবেন না, চিকেনকেও হার মানিয়ে দেবে। আর খুব সহজেই একটি বা দুইটি ডিম দিয়ে বাড়িতে চটজলদি কীভাবে এই ক্রিসপি এগ ফ্রাই তৈরি করা যায় তাই আজকে আপনাদের তৈরি করে দেখাবো। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুটি ডিম। ডিমের মধ্যে এখন দিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ, ওয়ান থার্ড চামচ ঝালের গুঁড়া, ওয়ান থার্ড চামচ ধনিয়া গুঁড়া। ডিমের সাথে উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে ধনিয়া গুঁড়া আর ঝালের গুঁড়া ব্যবহার করার কারণে ডিমের আষ্টে গন্ধটা লাগবে না। এখন একটি প্যান গরম করে তাতে এক চামচ রান্নার তেল দিয়ে নিয়েছি। এখন ফেটিয়ে রাখা ডিমটা আমি অল্প অল্প করে ভেজে নেব। দেখে আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি ডিমটাকে কিন্তু কিভাবে ভেজে নিচ্ছি। এইভাবে যদি ডিমটাকে ভেজে নেওয়া যায় তাহলে ডিমের মধ্যে একটি লেয়ারিং আসবে এবং ফিঙ্গারটা ভাজতেও কিন্তু সুবিধা হবে। এই যে আমি হাফ ডিম আবার দিয়ে ওই একই ডিমের সাথে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখানে হালকা আছে, একটু সময় নিয়ে ভেজে নেবেন যেন ওপর থেকে লালচে কালার না চলে আসে এবং ভিতরটা সুন্দর কুক হয়ে যায়। এখন আমি পিস পিস করে পরিমাণ অনুযায়ী কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে চিকন বা মোটা করে ডিমের ফিঙ্গারগুলো কেটে নিতে পারেন। এখন একটি বোলের মধ্যে নিয়ে এসে হাফ কাপ ময়দা, হাফ কাপ কম কর্নফ্লাওয়ার আর হাফ এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল মরিচের গুঁড়ো। সব শুকনো উপকরণগুলো আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। ব্যাটারের মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে একটি থিকনেস ব্যাটার তৈরি করে নেব। এই যে ব্যাটারটি তৈরি করার পরে আমি একটি একটি করে ডিমের স্লাইসগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে এখন এটা আমি ব্রেড গ্রামের মধ্যে দিয়ে নেব। ব্রেড গ্রামটি দিলে এখানে ডিমের ওপরের কোটিংটা একটি ক্রিস্পি ভাব আসবে এবং খেতেও একদম চিকেন ফ্রাইয়ের মতনই লাগবে। খুব চটজলদি এই নাস্তা রেসিপিটি আমরা কিন্তু বাড়িতে তৈরি করে আত্মীয় স্বজনদেরকেও পরিবেশন করতে পারি, ছোট বড় সকলকেই কিন্তু বিকালের নাস্তা হিসেবে আমরা দিতে পারি। এখন একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে এক এক করে সব ফিঙ্গারগুলো আমি দিয়ে নিচ্ছি।
খুব সহজে বাড়িতে দুইটি ডিম দিয়ে এভাবে যদি আমরা চিকেন ফিঙ্গারের পরিবর্তে এগ ফিঙ্গার তৈরি করে খেতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। ফিঙ্গারগুলো আমি এখন ভালো করে হালকা আছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। এখানে অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটি যেন মিডিয়াম টু লো আঁচে থাকে। যদি হাই আঁচে থাকে তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে এবং খেতে ভালো লাগবে না। আমি নামিয়ে নিয়ে পরিবেশন করে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন এবং পুরো ভিডিওটি দেখে সুন্দর কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আপনাদের কাছে খুব ভালো লাগলে এই সহজ রেসিপিগুলো ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই এগ ফিঙ্গারগুলো। আমার এই রেসিপির পুরো ডিসক্রিপশানে আমি উপকরণগুলো দিয়ে নেব, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিয়ে করতে পারেন বাড়িতে। এবং ধরনের রেসিপি যদি আমার থেকে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি তৈরি করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে এটি কেমন লেগেছে। তবে পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।